Good morning, welcome back to my channel M S ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে নতুন ভ্লগ শুরু করছি। কেমন আছো তোমরা সবাই কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও। আমি তো বেশ আছি, আর সেটা তো আমি ভ্লগের মাধ্যমে তোমাদেরকে দেখাতে পারি, কিন্তু তোমরা যারা আমার ভিউয়ার্স আছো তারা তো জানাতে পারবে না, তো তারা কিন্তু আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কে কেমন আছো, ঠিক আছে? তো আমি কিন্তু ঘুম থেকে উঠে এখন করছি হচ্ছে ব্রাশ। দিদি এসেছে কাজ করতে, দিদি কাজ করছে, দিদি বাসন মাজছে, আর আমি ঘুম থেকে উঠে ব্রাশ করতে চলে এসেছি। আর ওদিকে মেয়ে সোনা মাম্মামকেও এখন ব্রাশ করিয়ে দেবো, কারণ ওর ম্যাম এক্ষুনি পড়াতে চলে আসবে ওকে, তার জন্য ওকে ব্রাশ টাশ করিয়ে ওকে চুল টুল বেঁধে দেবো, আর ও ম্যাডামের কাছে পড়তে বসবে। আর আমি সংসারের কাজে হাত লাগাবো এই ফ্রেশটা হয়ে নিতে যেটুকু সময় সেটুকু। আর সোমনাথ তো বাড়িতে নেই, সোমনাথ তো সকালবেলা ঘুম থেকে উঠেই ও ছাতু খায় এক গ্লাস, তারপরে ডিম সিদ্ধ করে নিয়ে তারপরে চলে যায় হচ্ছে জিমে। তো ও আস্তে আস্তে আমার বেশ হাতে কিছুটা সময় পাওয়া যায়, আমি অনেকটা কাজ গুছিয়ে নিই। ফাঁকা বাড়ি পেলে পরে না কি কী বলো তো, কাজকর্মগুলো তাড়াতাড়ি হয়ে যায়। আর যখন বাড়িতে থাকে না সোমনাথ, তখন আমার কাজটা একটু আস্তে আস্তে হয়। জানি না এটার কারণ কি, ও বাড়িতে থাকলে আস্তে আস্তে কাজ হয়, ও বাড়িতে না থাকলে তাড়াতাড়ি কাজ হয়, এটার কারণটা আমি নিজেও জানি না। তবে এটা কিন্তু আমার একার বক্তব্য না, এটা কিন্তু প্রত্যেকটা বাড়ির বউদের কথা যে হ্যাঁ, হাজব্যান্ড বাড়িতে না থাকলে তাড়াতাড়ি কাজ হয়ে যায়। তো যাই হোক, চলো এখন আমি বিছানাটা তুলে নেবো। আর মেয়েকে দেখো চুল টুল বেঁধে দিয়েছি, মেয়ে এখন ছোটো ঘরে চলে গেল, বই নিয়ে বসলো, ম্যামও ঢুকে যাবে। আর আমি এদিকে বিছানা টিছানা তুলে নিচ্ছি। আর এই এসির জন্য না আলাদা এক রকমের কি কমফোর্ট বলে কিছু একটা পাওয়া যায় বোধহয়, তো আমি তো জানতাম না, আমি এই তোমাদের কমেন্ট বক্স পড়ে জানতে পারলাম। তারপরে দেখি হ্যাঁ ওরকম পাওয়া যায়, আকাশ পাপড়িদেরও একটা রয়েছে, তো অনলাইনেও দেখলাম অনেক রয়েছে। তো দেখি এখন যদি ওইগুলো আবার এখন কিনি তাহলে আমার এই কম্বলগুলো কি হবে বলো? আর শীতকালের জন্য ব্যবহার করব, কিন্তু শীতকালের জন্য তো আলাদা আছে, এগুলো তো গরমকালের জন্যই কেনা, এসির জন্য মানে কেনা না, পাওয়া একটা পাওয়া একটা কেনা। ওই মেয়ে যেটা ব্যবহার করে ওটা আমার শ্বশুরমশাই হচ্ছে এনে দিয়েছিল সেই কেদারনাথ থেকে, আর আমাদেরটা কেনা। যাই হোক, দেখো দিদি এসেছিলো ঘরে, দিদি এসে জলের বোতলগুলো নিয়ে গেল, খালি জলের বোতলগুলো আমি রেখে আসি রান্নাঘরে সব জড়ো করে, খালি বোতল যখনই শেষ হয় রান্নাঘরে রেখে আসি। ওই রাত্রিবেলা যে বোতলগুলো খাওয়া হয়েছে সেগুলো তো আর সকালে রাখা হয়নি, আমি এখন রাখতাম, তো দিদি এসেই নিয়ে চলে গেল। আর আমি বিছানাটা সুন্দর করে পরিপাটি করে টান টান করে ঝেঁক গুছিয়ে নিয়েছি। আর এই চাদরটা বেশ পছন্দের একটা চাদর, এটা ছোটো মা দিয়েছিল মেয়েকে জন্মদিনে উপহার। বেশ নরম সরম আছে চাদরটা, সুতি না হলে কী হবে, খুব নরম, শুয়ে খুব আরাম জানো তো, আর দেখতেও সুন্দর। যাই হোক, তারপরে দেখো এই জায়গাটা একটু গুছিয়ে নিচ্ছি। গতকালকে তো জামাই ষষ্ঠী উপলক্ষে আমার কসমেটিক্স কয়েকটা বেরিয়েছিল, যেমন হাতের, গলার, তারপরে লিপস্টিক, কাজল, ওগুলো সব ওখানে রেখে চলে গেছিলাম, আর গোছানো হয়নি। আর বাড়িতে এসেও গোছানোর মতো মানে পরিস্থিতি ছিল না, খুব ক্লান্ত হয়ে গেছিলাম, শুয়েছিলাম। তো ভাবছি সকালবেলাতেই ওগুলো গুছিয়ে নেবো, তাই ওগুলো এখন গুছিয়ে রাখছি। এই যে দেখো, এই ব্যাগটার মধ্যে থাকে আমার সব মালা, চুড়ি, তো ওগুলো সব গুছিয়ে রাখছি। তারপরে আর যা যা ছিল, চার্জারটা ওখানে পড়েছিল, এইগুলো সব গুছিয়ে রাখলে এই জায়গাটা দেখতে ভালো লাগে, টিপটপ থাকলে সবসময় ভালো লাগে, তাই না? তো বড় ঘরটা সুন্দর করে গুছিয়ে তারপরে চলে আসলাম ছাদে। ছাদে এসে এখন জামা কাপড় মেলবো। আর এই যে দেখো, আমার চাল কুমড়োর ডগাটা এমনভাবে ক্যামেরার সামনে পড়েছে, আমি তো খেয়ালই করিনি। তোমরা কি আদৌ আমাকে দেখতে পাচ্ছ? টুকি, আমাকে কি আদৌ দেখতে পাচ্ছ? আমি তো ঢাকা পড়ে গেছি অর্ধেক। যাই হোক, প্রচুর জামা কাপড় কালকে রাতে মেশিন চালিয়ে রেখে দিয়েছিলাম। কালকে রাতে সব জামা কাপড়গুলো ধুয়ে একদম শুকিয়ে রেডি হয়েছিল। আর আমি সকালবেলা উঠে এই এখন মেলে দিচ্ছি, সব দেখবে শুকিয়ে যাবে কিছুক্ষণ পরেই, কিন্তু আমার তুলতে তুলতে সেই বিকেল হয়ে যাবে। কারণ এই পোড়া রোদ্দুরে বিশ্বাস করো বন্ধুরা, এই জামা কাপড় মেলতে এসে যে আমার কী কষ্ট হয়ে গেছে আমি তোমাদেরকে কি বলবো। বাপরে, রোদ্দুর, কী রোদ্দুর, কী রোদ্দুর, মানে বীভৎস কষ্ট হচ্ছিলো জামা কাপড় মেলতে। মানে মনে হচ্ছে সব রোদটা বোধহয় সূর্য মামা বোধহয় আমার মাথার ওপরেই বসে আছে, আকাশে নেই, এরম একটা মনে হচ্ছিলো। যাই হোক, খুব কষ্ট হচ্ছিলো, তারপরে তাও মেলে নিয়েছি জামা কাপড়গুলো। আর এই দড়িটার মধ্যে বড় বড়গুলো মেলে সুবিধা, আর হচ্ছে আমার ওই স্ট্যান্ডটার মধ্যে না ছোটো ছোটোগুলো মেলে সুবিধা, তার জন্য বড়গুলো আমি দড়িতে মেলি আর ছোটোগুলো হচ্ছে স্ট্যান্ডে মেলি। আর ওই যে ওইদিকে ছোটো ছোটো কালো কালো, মানে ছোটো ছোটো না, বড় বড় কালো কালো গামলা দেখতে পাচ্ছ? জানো তো বন্ধুরা, ওর মধ্যে উচ্ছে, ঢ্যাঁড়স আর পালং শাক লাগানো হয়েছে। ওগুলো কিন্তু বেশ গা ঝাড়া দিয়ে উঠছে আস্তে আস্তে। আমার যে কী আনন্দ হচ্ছে। সোমনাথ তো বলছে এমন সবজি হবে না খেয়ে শেষ করতে পারবা না। আমি বললাম দেখা যাক কত সবজি হয়, ভালোই তো, আমি খাবো, শাশুড়িকে দেবো, আমার মাকে দেবো, তাহলেই তো হয়ে গেল, বোনকে আসলে বোনকে দিয়ে দেবো। তো যাই হোক, তো ওখানে অনেক সবজি টবজি যদি হয়, যে আমরা খাওয়ার পরেও যদি অনেক থেকে যায় তাহলে তো সেটা ভালো কথা, তাই না? আর যদি আমরা খাওয়ার পর বেশি না থাকে তাহলে তো আর কাউকে দিতে পারবো না, আমিই সব খেয়ে নেবো। যাই হোক, আর তার সাথে একটা গামলা ফাঁকা রয়েছে, ওখানে লঙ্কার চারা লাগাবো বলে অপেক্ষা করে আছি, কবে লঙ্কার চারা পাবো। আমার মা বলেছে এনে দেবে আমাকে, তো লঙ্কা গাছেরও খুব শখ আমার। তারপরে ঝুড়িটা নিয়ে এসে ঠাকুরের ফুলের ঝুড়িটা নিয়ে এসে গাছের ফুলটা তুলে নিচ্ছি, কেননা এই যে পোড়া রোদ্দুরে আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে <clears throat> পুরো শরীর পুরো আগুনে তেতে গেছে। এরপরে আবার স্নান টান করে যদি আসি না, তাহলে আবার চোখ মুখ উল্টে যাবে।
তো বন্ধুরা সে কারণে ভাবলাম কি যে এই গরমে আগুনে পুড়ে রয়েছি, এইভাবেই আমি গাছের ফুলগুলো তুলে নিই। তো গাছে তো দেখতেই পেলে বন্ধুরা কত ফুল ফুটেছে। ওই হলুদ গাছটাই একটা মানে ফুল রেখে দিয়েছি, শুনেছি ফুল একটা রেখে তুলতে হয়। যাই হোক, তো দেখো আমার কত ফুল, হলুদ ফুলটা আজকে কতগুলো ফুটেছে গো বন্ধুরা। এই ফুলটার নাম কি গো হলুদ ফুলটার, আমি কিন্তু ভুলে গিয়েছি নাম। যাই হোক, তো ঝুড়িটা যেখানে থাকে সেখানটাতেই গুছিয়ে রেখে দিলাম, পরে যখন স্নান টান করে গঙ্গা জল ছিটিয়ে পুজো দেওয়া যাবে। আর এই যে দেখো দিদি সকালবেলা কাজ করে দিয়ে গেছে, কত জলের বোতল ভরে দিয়ে গেছে, কত বাসন মেজে দিয়ে গেছে। এখন এই জায়গাগুলো পরিষ্কার করে না গোছালে আমি রান্নাবান্নাটা করবো কোথায়? সোমনাথ সকালবেলা দোকানে গেছিলো, ডিম নিয়ে এসেছে, একটা সেন্সোডাইন পেস্ট নিয়ে এসেছে, গামলার মধ্যেও বাসন রয়েছে। তো সমস্ত বাসন গুছিয়ে তারপরে রান্না বসাতে হবে। তো এরই মধ্যে কিন্তু চলে এসেছে আজকে আমাদের বাড়িতে ইলিশ মাছ। আমি অর্ডার করেছিলাম এই ভাইটার কাছে যে আমাকে একটা বড় সাইজের ইলিশ মাছ দিয়ে যাবা। তো জামাই ষষ্ঠীর পরের দিন কিন্তু জামাইকে মেয়েকে ইলিশ মাছ খাওয়াতে হয় শাশুড়ি মাকে, জানো তো। তো সেই কারণে আজকে আমার মাকে বলেছি রাত্রিবেলা এখানে খাওয়া দাওয়া করতে, আর আমি ইলিশ মাছ কিনছি, ঠিক আছে। আমার খুব মজা হচ্ছে, কারণ আজকের দিনে ইলিশ মাছের যা দাম না, পুরো আগুন আগুন, মানে ইলিশ মাছ না, ওটা টাচ করলে হাতে ছ্যাঁকা দেবে। যাই হোক, তবুও সেটা পরের কথা, কিনলাম কারণ ভাবলাম যে থাক আজকের দিনটা খাই, তারপরে আবার নয় পরে কোনো এক সময় দেখা যাবে। আর আজকের দিনে মানে বেশিরভাগ বাড়িতে যারা যাদের যেখানে যেখানে জামাই ষষ্ঠী পালন হয়েছে সেখানে কিন্তু জামাইরা রাত্রিবেলা থেকে গেলে পরে সকালবেলা জামাই বাজার করে নিয়ে আসে আর ইলিশ মাছ কিনে নিয়ে আসে, শাশুড়িকে দেয়, এরকম একটা প্রথা রয়েছে। তো আমাদের অ্যাকচুয়ালি জানো তো জামাই ষষ্ঠী নেই আমাদের। আমার বাপ বাপের বাড়িতে কখনো আমি দেখিনি জামাই ষষ্ঠী পালন হতে। এই শ্বশুর বাড়িতে এসে দেখছি আমার শাশুড়ি মাকে জামাই ষষ্ঠী পালন করতে বা আশেপাশে দেখছি, কিন্তু আমি বিয়ের আগে কখনো জামাই ষষ্ঠী কোনো দিনই দেখিনি যে জামাই ষষ্ঠী বলেও কিছু একটা রয়েছে, সেটা আমি বিয়ের আগে কোনো দিনই দেখিনি। আমার মা বাবাকেও কখনো দেখিনি জামাই ষষ্ঠী পালন করতে মা বাড়ি যেতে। তো আমাদের আমাদের অ্যাকচুয়ালি জামাই ষষ্ঠীটা নেই, বুঝলে তো, ষষ্ঠী পুজো ওটা আমাদের নেই। সেই কারণে মানে এই যে এই নিয়মটা ইলিশ মাছ আনতে হয়, এগুলো সব ইউটিউবে ভিডিও দেখেছি, সবার শাশুড়ি মায়ের মুখে শুনেছি, আশেপাশে সবার কাছে শুনেছি, তাই জেনেছি, তার জন্য ইলিশ মাছটা কিনেছি। তো দেখতেই পেলে আমার স্নান টান হয়ে গেছে বন্ধুরা, স্নান টান করে সিঁদুর টিঁদুর পরে নিয়েছি, মুখে ক্রিম মাখা হয়ে গেছে। এখন চলে আসলাম হচ্ছে পুজো দিতে। আর দেখো আমার সুন্দর করে পুজো দেওয়া হয়ে গেছে। আজকে মাকে আম কেটে দিয়েছি, মা মা লক্ষ্মীকে, শিবকে, কালীকে, গণেশকে, সবাই আজকে আম খাবে। তো আজকে দেখো কি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। এত ফুল না আমি কোথায় কোথায় দেবো বুঝতে পারছিলাম না, মাথাতেও সাজিয়ে দিয়েছি ঠাকুরের, পায়েও দিয়েছি, মাথাতেও দিয়েছি। আর সিংহাসনটা খুব সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি, আমার খুব ভালো লাগছে দেখতে।
তারপরে দেখো বন্ধুরা, এই হচ্ছে জামাই ষষ্ঠীর পরের দিনের ইলিশ, যেটা এত সুন্দর হয়েছে কি বলবো, সারা বাড়ি গন্ধে মম করছে। আর এই যে মাথাটা লেজাটা আলাদা রেখেছি, ডিমটা আলাদা রেখেছি, ওগুলো তো একটু ভাজতে লাগে, আর এটা তো ভাজতে লাগে না। তো যাই হোক, ভাজতে না লাগলে কি হবে, কিন্তু এখন আমাকে রেডি করে নিতে হবে। আর দেখো আমি মাছের মধ্যে এখন দিচ্ছি নুন, আর তারপরে দেবো হচ্ছে হলুদ, তারপরে দেবো হচ্ছে সর্ষের তেল। দিয়ে এই তিন দিকেই তিনটে পাটি এগুলো সব ভালো করে মেখে নেব। মেখে নেওয়ার পর তারপরে হচ্ছে রান্না বসাবো। তো এতগুলো মাছ রয়েছে তো তো ভাবছি কি দুরকম পদে করব, কারণ দুরকম পদই খেতে খুব ভালো লাগে। মানে অ্যাকচুয়ালি তো ইলিশ মাছের প্রচুর পদ হয়, বাট দুটো পদ করি আজকে আর কি। ভাবলাম যে বেগুন দিয়ে আলু দিয়ে ইলিশ মাছের ঝোল করব, আর একটা হচ্ছে ইলিশ ভাপা করব। মানে বাটিতে টিফিন করে করে ভাপা না, ও কড়াইয়ের মধ্যেই ভাপা করব, ঠিক আছে। তো এরকমই ভাবলাম, তো দুটো পদই রান্না করব, কারণ অনেকগুলো মাছ রয়েছে। তো দুপুরবেলা একটা পদ খাওয়া হবে, রাত্রিবেলা একটা পদ খাওয়া হবে, ভালোই হবে। আর হচ্ছে যেটা বলছিলাম, হ্যাঁ, গাটি কচু দিয়ে জানো তো ইলিশ মাছ খুব টেস্ট হয়, তো সেটাও একদিনকে খেতে হবে, ও পরে দেখা যাবে, এক মাস পর দেখা যাবে। এই এই এটা আপাতত এইভাবেই খাই, ঠিক আছে। আর এখানে দেখো ডিম রয়েছে, মানে মাছের মধ্যে অল্প অল্প ডিম ছিল, তো সেইটাই আর কি একটুখানি নুন হলুদ দিয়ে মেখে নিচ্ছি। এটা একটু ভাজবো, আর ব্রেকফাস্ট হয়ে যাবে আমার মাছের তেল দিয়ে। যাই হোক, আর এখানে মাছের মাথাটা আর লেজাটাও মেখে নিচ্ছি। এটা ওই বেগুন বেগুনের আর আলুর ঝোলটা করবো, ওর মধ্যে দিয়ে দেবো, কারণ এটা ভাপার মধ্যে অতটা ভালো লাগবে না লেজাটার মাথাটা, সেই কারণে। তো অনেকে আবার ইলিশ মাছের মাথা দিয়ে কত কিছু করে, বাঁধাকপির ঘন্ট, পুঁইশাকের ঘন্ট, কিন্তু আমার আবার ওই সবের মধ্যে সবজির মধ্যে এরকম মাথা গুঁড়ো গুঁড়ো করে ঢুকিয়ে দিলে না আমার ভালো লাগে না, মুখে বাজে ভালো লাগে না। যাই হোক, এক একজনের এক এক রকম পছন্দ। আমি এখন দেখো ওগুলো সব নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখে তারপরে চলে এসেছি হচ্ছে বেগুন আলু কাটতে। তো আগে আমি এখন বেগুনটা কেটে নিচ্ছি। লম্বা লম্বা এই বেগুনগুলো কিনেছিলাম যে কী করবো কী করবো কী করবো, তো বেশিরভাগই কমেন্ট এসেছিলো ইলিশ মাছের ঝোল করো। তো তারপরে ভাবলাম যে ঠিক আছে তাহলে রেখেই দিই, যেদিন ইলিশ মাছ কিনবো সেদিন করবো। তো আজকেই ইলিশ মাছের প্ল্যানটা অ্যাকচুয়ালি আমি কালকে রাতে শুয়ে শুয়ে করেছিলাম। তো কালকে অনেক রাত, তখন এগারোটা সাড়ে এগারোটা বাজে, তখন ওই ভাইটাকে ফোন করে বলেছিলাম যে কালকে আমাকে সকালবেলা একটা বড় ইলিশ মাছ দিয়ে যাবা। তো যাই হোক, তো সেটাই পেয়েছি। আর এই যে দেখো বেগুনটা আমার কাটা হয়ে গেছে, এরপরে আমি আলুটাও কেটে নেব। আর দেখতে পাচ্ছ আমার ওদিকে ভাত উবুর দেওয়া হয়ে গেছে, আমার কিন্তু ভাত হয়ে গেছে না তো বন্ধুরা, ভাত করে নিয়েছি মাছটা ধোয়ার আগেই। আর এখানে হচ্ছে ব্রেকফাস্ট, এটা তো সোমনাথের ব্রেকফাস্ট বুঝে গেছো। আর এইটা হচ্ছে আমার লোভনীয় ব্রেকফাস্ট। কার কার লোভ লাগছে আমার থালাটা দেখে ব্রেকফাস্টের, কমেন্ট করতে কিন্তু একদম ভুলে যেও না, ঠিক আছে? তো এই যে আমরা দুজন এখন ব্রেকফাস্ট করে নিয়ে তারপরে চলে এসেছি আমি রান্নাঘরে। এখানে দেখো আলু বেগুন কাটা রেডি, এখানে দেখো মাছ ভাজা চলছে এখন, মানে মাথাটা আর লেজাটা, কারণ মাথাটা আর লেজাটা না ভাজলে পরে তো হয় না, একটুখানি এদিক ওদিক ভেজে নিতে হয়, বুঝলে তো। তো যাই হোক, ওটা ভেজে তারপরে রান্না।
তো দেখো আমার রান্নাবান্না কিন্তু একদম মানে শেষ পথে দিকে রওনা দিয়েছে। তো ফার্স্টে ওই বেগুন আলু দিয়ে যে ঝোলটা ওইটা করে নিয়েছি। ও বন্ধুরা, পরে বলছি তোমাদেরকে, যখন রান্নাটা দেখাবো তখন বলবো। তো বেগুন আলু দিয়ে যে ঝোলটা ইলিশ মাছের সেটা আগে করে নিলাম। তো এটা হয়ে গেল। এবার আমি কিন্তু কড়াইয়ের মধ্যেও ইলিশ ভাপাটা বসিয়ে দেবো। ইলিশ ভাপার মধ্যে কিছু দেবো না, নুন, হলুদ, কাঁচা লঙ্কা, কালো জিরে আর সর্ষে, কাঁচা সর্ষের তেল দিয়ে ভালো করে মাখিয়ে সামান্য জল দিয়ে টাইট করে বসিয়ে দেবো, যাতে ধোয়া টোয়া বেশি বেরোতে না পারে। ঠিক আছে, ওটাও খেতে টেস্ট হয়, এটাও এটাও খেতে টেস্ট হয়। তবে এই বেগুন আলু দিয়ে ঝোলটা কিন্তু অনেক অনেকবার পরেই করলাম। মাঝখানে যে কবার ইলিশ মাছ খাওয়া হয়েছে, মানে এর মধ্যে তো খাইনি, অনেক দিন আগে খেয়েছিলাম, তো যতবারই খাওয়া হয়েছে এই ভাপাটাই করা হয়েছে, বেগুন আলু দিয়ে ঝোলটা অতটা করা হয়নি। তো আজকে করলাম, আর কি বলবো তোমাদেরকে, যাই হোক চলো। এই যে রান্নাবান্না শেষ করে এখানে রেখেছি, তারপরে রান্নাঘরে গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে সুন্দর করে গুছিয়ে টুছিয়ে বাসন কোসন, তারপরে আমি এসে ধপাত করে এসিটা চালিয়ে শুয়ে পড়েছি। মাঝখানে দেখো আমার সোনা মামামকে স্নান করানো হয়েছে, আবার কত কাজও ছিল এক্সট্রা, তাই না, রান্নার বাইরেও। তো আমরা এখন খাওয়া দাওয়া করতে চলে এসেছি বন্ধুরা, লাঞ্চ টাইম। আর এখানে দেখো সোমনাথের থালা দিয়ে দিয়েছি, ডিম সিদ্ধ, আলু এই ডাল সিদ্ধ ভাত, আর মাছটা দেবো এবার ওকে, ও আসলে পরে তোমাদেরকে একটু দেখাই, বুঝলে। এই হচ্ছে ইলিশ ভাপাটা, একটা মাছ ভেঙে ফেলেছি, ও ঠিক আছে কোনো ব্যাপার না। এই হচ্ছে ইলিশ ভাপা, এটাও খেতে বেশ টেস্টি টেস্টি। তবে এই রান্নাটা বিশ্বাস করো বন্ধুরা, আমি ভাবতে পারিনি এত টেস্ট হবে। মানে আমি করেছি রান্নাটা, ও মাই গড, বা ভাবতেই পারছি না, বিশাল টেস্ট হয়েছে, বিশাল। আর এই হচ্ছে সেই মাছের ডিম, আমি সকালে খাওয়ার পরেও একটু বাঁচিয়ে রেখেছিলাম, সোমনাথকে দেবো, মাকে দেবো, তাই না। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট করে এঁটো কাটা মুছে তারপরে আমি এখন শুয়ে পড়েছি। শুয়ে শুয়ে এখন কি করব, শুয়ে শুয়ে এখন ব্যবসার ফোন দেখতে দেখতে যদি একটু চোখটা বন্ধ করি করব, ব্যবসার ফোন ঘাটাঘাটি করব, একটু শোবো, এইসবই করব। তো শরীরে এনার্জি নেই, সারাদিন কাজ বাজ করে এখন আমি ক্লান্ত, তো শুয়ে পড়েছি। আর সোমনাথ তো ওই ঘরে ছিল, ওই ঘরে কাজ করছিল, ওর কি ফোনে কাজ করছিল, তারপরে আবার আসলো। আর আমার মেয়ে এখন ফ্রিজ থেকে বের করে নিয়ে আসলো হচ্ছে তালের শাঁস, বলছে মা তালের শাঁস খাবো। এবার এই সোমনাথ তো তালের শাঁস খুলতে গিয়ে খোসা ছাড়াতে গিয়ে মানে পুরো নাকানি চোবানি খায়, আর আমার মেয়েও খোসা ছাড়াতে গিয়ে নাকানি চোবানি খায়। তাই ওদের দুজনকে আমিই ছাড়িয়ে দিলাম, ওরা দুজনে খেলো, সাথে জনিকেও দেওয়া হয়েছে। আর এখানে দেখো আমার মেয়েকে এখন আম কেটে দিলাম। আমি তো এখন বেরোবো, একটু দোকানের দিকে যাব, তাই ওকে আজকে বিকেলের খাবারটা দিয়ে গেলাম আম। আর এই দেখো আমার মেয়ে নেল এক্সটেনশন করেছে, দেখেছো?
আর এই যে ছাদে কত জামা কাপড় ছিল সব তুলে নিয়ে এসে এখানে রেখেছি। আজকে প্রচুর জামা কাপড় ছিল, তো এগুলো সব এখানে থাক, ঠিক আছে। আর আমার সোনা মাম্মাম এখানে বসে থাক, ঠিক আছে। আর আমি এখন যাব দোকানে, তো রেডি হব। তো আগে চুড়িদারটা পরে নিয়েছি, চুড়িদারটা পরে নিলাম, এখন রেডি হব। আমার মা মেয়ে বলছে, ও মা হাসো, মুখটা ওরম করে রেখেছো কেন ক্যামেরার সামনে? তো হাসছিলাম আর কি। আর এই যে দেখো বন্ধুরা, আমি পুরোপুরি রেডি হয়ে গেছি। একটু চোখে আইলাইনার দিয়ে নিয়েছি, একটা লিপস্টিক পরে নিয়েছি, আর কিছু না। চুলটাকে তো বেঁধেই যেতে হবে, ছেড়ে যাওয়ার কোনো উপায় নেই, কারণ বাইকের হাওয়া চুল পুরো একদম নষ্ট হয়ে যায়, তার জন্য বেঁধে নিতে হচ্ছে, না হলে তো ছেড়ে রাখলেই বেশি ভালো। আর এই যে আমার মাম্মাম চলে এসেছে, মাম্মাম। আর ওইদিকে আরেকটা সোনা মাম্মাম, তো দুই মাম্মাম এখন খাটে বসে লাফালাফি ঝাপাঝাপি করবে। আর আমি এখন দোকানে যাব, টুক করে ঘুরে আসি। তোমাদের কিছু অর্ডারের মালপত্র এসে গেছে, মানে কিছু অর্ডারের শাড়ি, বেডশিট এগুলো রয়েছে, ওগুলো তুলে নিয়ে আসতে হবে। কালকের মধ্যেই ডিসপ্যাচ করে দেবো, আজকে হয়তো আর ডিসপ্যাচ হবে না, কালকে গাড়ি আসবে, কালকে ডিসপ্যাচ করে দেবো। যাই হোক, তো চলো। আর এই যে হেলমেট, হেলমেট পরতে হবে, হাই রোডে উঠছি যখন হেলমেট তো পরতেই হবে। সোমনাথ বলছে কি করছো, মানে আমাকে ওভাবে দেখাচ্ছ কেন, কি হয়েছে, এরকম একটা ব্যাপার, মানে মনে মনে বললো আর কি। আমি বুঝতে পারি আমার বরমশাইয়ের মনের কথা। হুম হুম। তো চলো আমরা এখন রেডি। তো বন্ধুরা আমরা এখন ফিরছি দোকান থেকে, রাত্রির এখন নটা বাজে। তো অনেকটা সময় আজকে দোকানে ছিলাম, বেশ কিছু রিলসও করতে হয়েছে দোকানে, কিছু নতুন নতুন মাল ঢুকেছে। আর তার সাথে এই যে দেখো নীল ব্যাগটা, এর মধ্যে প্রচুর মাল রয়েছে তোমাদের অর্ডারে।
আজকে আমার মাথায় টিকটিকি পড়েছিল।
সোমনাথ প্রথম বছর ষষ্ঠীতে সোমনাথ আমাকে কি রঙের শাড়ি দিয়েছিল মনে আছে?
ও মা চুপ করো সবাই।
হ্যাঁ খয়েরি।
ও মা, মা আজকে জান, আর চুপ করো,
লাল।
ও লাল।
আজকে জানো, চুপ করো,
পরবি শাড়িটা তুই এখন?
না,
আর চুপ করো না সবাই, চুপ চুপ চুপ।
তাঁতের শাড়ি।
আজকে তুমি চুপ করো।
চুপ চুপ চুপ।
আজকে না বাবা, ও বাবা শোনো, আজকে আমার মাথায় টিকটিকি পড়েছে।
হ্যাঁ,
রানী হবি তাহলে বড় হয়ে।
ওই ঘরে কি করতে গেছে, পর্দাটা সরিয়েছে।
কি ডাকছো কেন?
হুম, স্নান টান করি তাহলে খেয়ে নি।
এই সোমনাথের ওই প্যান্ট দুটো একই রং না?
হুম,
ওই নিচে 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 একদম ওটা নিচে ভাজে, ওইটা একই
সব ভাঁজ করে দিয়েছো?
চলো আমি যুদ্ধ করতে রাজি
কালারের প্যান্ট কেন?
জানি না,
আছি।
তুই দেখ সেম কালার দুটো।
চলো এটা তো।
ওকে ওর কেনে খেয়াল থাকে না। তো ফ্রেন্ডস এখন আমরা ডিনার করছি। আর এখানে দেখো সোমনাথ বলল যে ওর খেতে দেরি আছে, তার জন্য মাকে আগে দিয়ে দিলাম, কারণ মা তো বাড়ি যাবে। মা অনেকক্ষণ ওয়েট করছিল সোমনাথের জন্য, কিন্তু ওর দেরি হবে বলে মাকে দিয়ে দিয়েছি, কারণ মা বাড়ি যাবে তো দেরি হয়ে যাবে। তো এখানে দেখো মা খাওয়া দাওয়া করছে, মা উঠলে পরে এখানে আমি আর সোমনাথও বসে পড়বো, তারপর আর কি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো।
আর এখন বাজে হচ্ছে রাত্রির দেড়টা দুটো। সোমনাথ আর মেয়ে নাক ডাকছে, আর আমি উঠে পড়েছি আওয়াজের চোটে। ওরে ঝড় শুরু হয়েছে বন্ধুরা, তোমরা ধারণা করতে পারবে না, ভেঙে চুরে পড়ে যাচ্ছে চারিদিক। আর সোমনাথ আর মেয়ে নাক ডাকছে, ওরা কিচ্ছু জানে না। রাত্রি দুটোর সময় উদুম ঝড় শুরু হয়েছে, তো সেটাই একটু দেখতে এসেছিলাম, দিয়ে আবার শুয়ে পড়েছি।